এখন আমরা আরব দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি ভাষা জেনে নিব, যেগুলো আঞ্চলিক ভাষা হিসাবে সকলেই কথা বলে থাকে। প্রথমটি হচ্ছে শফিনা। এখানে দেখো, শোফ মানে দেখো, হিনা বা হেনা মানছে এখানে। শোফ হিনা বা শোফ হুনা বা শোফ হেনা সবভাবেই বলে থাকে। এখানে দেখো শোফ হিনাক, ওদিকে দেখো, হিনাক মানে ওদিকে বা ওখানে। আবার অনেকে বলে থাকে শোফ হুনাক, ওদিকে দেখো বা ওখানে দেখো। শোফ অরা, পিছনে দেখো, শোফ মানে দেখো, অরা মানে পিছনে। শোফ গিদ্দাম, সামনে দেখো, গিদ্দাম মানে সামনে। শোফ ইমিন বা শোফ ইয়ামিন, ডানে দেখো, ইমিন বা ইয়ামিন মানে ডানে। শোফ ইমিন, ডানে দেখো। শোফ ইসার বা শোফ ইয়াসার, বামে দেখো বা বাম দিকে দেখো। শোফ মানে দেখো, ইসার বা ইয়াসার মানে বামে বা বাম দিকে। শোফ সিদা, সোজা দেখো, সিদা মানে সোজা। শোফ ফোক, উপরে দেখো, ফোক মানে উপরে। শোফ তাহাত, নিচে দেখো, তাহাত মানে নিচে। এখন আমরা জেনে নিব রাগান্বিত বা উত্তেজিত হয়ে বা ঠাট্টার ছলে এগুলো বলে থাকে। ইনতা মজনুন, তুমি পাগল। ইনতা মজনুন, তুমি পাগল। রাস খারবান, মাথা খারাপ। রাস মানে মাথা, খারবান মানে খারাপ বা নষ্ট। রাসাক খারবান, মাথায় গন্ডগোল বা তোর মাথা খারাপ, সেক্ষেত্রে বলতে পারেন রাসাক খারবান। রাসাক তোর মাথা, খারবান মানে খারাপ বা নষ্ট। ইনতা মজনুন, তুমি কি পাগল নাকি? কাউকে যদি প্রশ্ন আকারে করেন তাহলে একটু জোর দিয়ে করবেন। ইনতা মজনুন, তুমি পাগল নাকি? বা এইভাবে বলতে পারেন ইন্ত মজনুন, তুমি পাগল নাকি? এভাবে বলতে পারেন মাহবুল ইন্ত, পাগল নাকি? হো মাহবুল শয়, সে একটু পাগল। মিন্নি, আমার কাছ থেকে। মিন্নি, আমার কাছ থেকে। মিন্নেক, তোমার কাছ থেকে বা আপনার কাছ থেকে। আরবি হচ্ছে মিন্নেক। আনা বারো, আমি যাব। ভবিষ্যতে কোনো কিছু হবে, করবে, সেক্ষেত্রে আনা বারো, আমি যাব। বার্পের আগে অবশ্যই বা যুক্ত করবেন ভবিষ্যৎ বোঝাতে। আনা বারো, আমি যাব। আমরা বলবো না আনা রো, আমরা বলবো আনা বারো, আমি যাব। ইজাজা মানে ছুটি। আনাফি ইজাজা, আমি ছুটিতে আছি। আমি ছুটিতে আছি এখন। আনাফি ইজাজা আলহিন, আমি এখন ছুটিতে আছি। উতলা মানে ছুটি, বিশেষ করে স্কুল কলেজ ছুটির ক্ষেত্রে বলতে পারেন উতলা ছুটি। আর নর্মালি ছুটি আরবি হচ্ছে ইজাজা, আর স্কুল কলেজের ছুটির ক্ষেত্রে বলবেন উতলা ছুটি। এখন আমরা শিখে নিব যে দুটি বাক্য আমরা আরব কান্ট্রিতে ভুল করে থাকি। আপনি কে বলছেন? আমরা ফোন রিসিভ করে বলে থাকি মিন ইনতা গুল, মিন ইনতা গুল, আপনি কে বলছেন? এটা অ্যাকচুয়ালি মার্জিত ভাষা না, অভদ্রভাবে বলে থাকে তুই কে বলছস, মিন ইনতা গুল, তুই কে বলছস। তো আমরা এইভাবে বলবো না, আমরা সঠিকভাবে বলবো মিন মাই, আপনি কে বলছেন বা আমার সাথে কে আছেন, সেক্ষেত্রে বলবেন মিন মাই। মিন মানে কে, মাই আমার সাথে আছেন, মিন মাই আমার সাথে কে আছেন বা আপনি কে বলছেন। তো আজ থেকে আমরা মিন ইনতা গুল না বলে বলবো মিন মাই।
তোমার সাথে কে আছে বা আপনার সাথে কে আছেন, সেক্ষেত্রে আমরা বলে থাকি মিন নফর সাওয়া সাওয়া ইনতা, মিন নফর সাওয়া সাওয়া ইনতা, অর্থাৎ তোমার সাথে কে আছে। তো এইভাবে না বলে আজ থেকে আরো সুন্দর করে বলবো মিন মাক। মিন মানে কে, মাক মানে আপনার সাথে, আপনার সাথে কে আছে বা আপনার সাথে কে আছেন, সেক্ষেত্রে বলবেন মিন মাক। মিন মানে কে, মাক আপনার সাথে বা তোমার সাথে। তারপরে আছে লি মানে জন্য বা আমার জন্য, সেক্ষেত্রে লি, হাদা লি এটা আমার জন্য, লি মানে আমার জন্য, লিক তোমার জন্য, হাদা লিক এটা তোমার জন্য, লাহ তার জন্য, মহিলা হলে লা হা তার জন্য, লহম তাদের জন্য, লেনা আমাদের জন্য, লোকম তোমাদের জন্য। এই শব্দ এই বাক্যগুলো বিশেষ করে আমাদের আরবি কথ্য ভাষা বই থেকে নেওয়া। কারো যদি আরবি কথ্য ভাষা পিডিএফ বইটি ডান পাশে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। প্রথমটি হচ্ছে কুল্লুহুম বিখায়ের, সবাই ভালো আছে। কেফ সাহাতিক, আপনার শরীর কেমন। কেফ সুগলিক, আপনার কাজকর্ম কেমন। আসাক তাইয়েব, আপনি ভালো আছেন তো। ইয়াল্লা মানছি চলো, দ্রুত করার জন্য আরবিরা বলে থাকে ইয়াল্লা। ইবদা মানছি শুরু করা, ইবদা মিন হিনা এখান থেকে শুরু করো। ইবদা মানছি শুরু করো, মিন মানছি হতে বা থেকে, হিনা মানছি এখানে, মাই মানছে সাথে বা সঙ্গে। অ্যাকচুয়ালি মা মানছে সাথে বা সঙ্গে, এখানে আছে মাই আমার সাথে বা আমার সঙ্গে। তাল মাই আমার সাথে আসুন, তাল মানছে আসো, মাই আমার সাথে, তাল মানছে আসো বা আসুন। আনা মানছে আমি, আন্তা বা ইন মানছে তুমি বা আপনি, হাগ্গি মানছে আমার, ইনতা মানছে তুমি, হাগ্গেক মানছে তোমার বা আপনার, হাদা হাগ্গেক এটা কি তোমার, হাদা হাগ্গেক এটা কি তোমার বা এটা কি আপনার, ইনতুম মানছে তোমরা বা আপনারা, হাগ্গেকুম তোমাদের বা আপনাদের, হাগ্গেনা আমাদের, কুল্লুহুম মানছে সবাই, হেনা কুল্লুহুম আমরা সবাই এখানে, হিনা কুল্লুহুম বা হেনা কুল্লুহুম আমরা সবাই এখানে। কেফ মানছে কেমন বা কিভাবে। এই পেজের আরবি ভাষাগুলো আমাদের আরবি কথ্য ভাষা বই থেকে নেওয়া। কারো যদি দরকার হয় ডান পাশে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। প্রথমটি হচ্ছে সুক মানছে বাজার বা মার্কেট, হাদিকা মানছে বাগান, এখানে হবে হাদিকা মানছে বাগান, আবার অনেকে বলে বুস্তান মানছে বাগান, সাফারা এমবেসি, মাতার এয়ারপোর্ট বা বিমানবন্দর, মাসনা কারখানা বা ফ্যাক্টরি, সাজার মানছে গাছ, জাবাল মানছে পাহাড়, নহর মানছে নদী, বাহার মানছে সাগর, সামা বা সামাউন মানছে আকাশ, কমার বা কামার মানছে চাঁদ, সামস মানছে সূর্য, নাজম বা নাজমা মানছে তারা, আকাশে তারাকে আরবিতে বলে নাজমা, মাতার বৃষ্টি, নাহার মানছে দিন, লেইল লাইল বা বিল্লেল তিনটার অর্থ হচ্ছে রাত, তুরাব মানছে মাটি, রমেল মানছে বালি, এতখেল, ভিতরে ঢুকেন। খুদাখাল, সে ভিতরে ঢুকেছে। আনা মা দাখালত, আমি ভিতরে ঢুকিনি। লাহাত এতখেল, কেউ যেন না ঢুকে। দাখেল কিল্লি লাগরাত, সব যন্ত্রপাতি ঢুকান। আগ্রাত মানে যন্ত্রপাতি। পেজের আরবি ভাষাগুলো আমাদের আরবি কথ্য ভাষা থেকে নেওয়া। কারো যদি বইটি প্রয়োজন অবশ্যই ডাইন পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। প্রথমটি হচ্ছে ফাদ্দিল মাকান, জায়গা খালি করো। ফাদ্দিল মানছে খালি করো, মাকান মানছে জায়গা। তাল অরাই, আমার পিছনে পিছনে আসো। অরাই মানছে আমার পিছনে। লাতশিল হাম, চিন্তা করো না বা চিন্তা নিও না। তেফাদ্দাল, ভিতরে আসুন। সাররাফা, এটিএম বুথ। রুসুম, ব্যাংক চার্জ। মাইন্দ উদু, আমার উজু নাই। ইন বিসাল্লি, আপনি কি নামাজ পড়বেন? আনা বাসাল্লি, আমি নামাজ পড়ব। আনা সাল্লেত, আমি নামাজ পড়েছি। হুমাই সাল্লি, সে নামাজ পড়ে না। আনা আলহিন মশগুল শয়, এখন আমি একটু ব্যস্ত আছি। আনা মানছে আমি, আলহিন বা দাহিন মানছে এখন, মশগুল মানছে ব্যস্ত, শয় মানছে একটু। তাল বাদিন, পরে আসেন। তাল বাদ শোয়াই, একটু পরে আসেন। গেলিল বা শোয়াই, কম অল্প বা একটু। লাত হাত্তা, রাখবেন না। আনা আজি মাক, আমি কি তোমার সাথে আসবো? আনা মানছে আমি, আজি মানছে আসা, মাক মানছে তোমার সাথে বা আপনার সাথে, মাক আপনার সাথে বা তোমার সাথে। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আপনাদের মতো নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।